জয় জয় শ্রীরাম প্রথমেই আজকে শান্তির অহিংসার তিনি প্রচারক আমাদের অত্যন্ত সম্মানীয় মনীষী মহাপুরুষ ভগবান বুদ্ধকে স্মরণ করি আজ বুদ্ধ পূর্ণিমা আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে সঞ্চালক এই ব্লকের বিরোধী দলনেতা রাজকুমার ভাই আমাদের তিন মন্ডল সভাপতি ভাই বিপুলেশ ভাই অনুপ ভাই দেবদাস এদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই অনুপ কিছুটা সুস্থ থাকলেও বিপুলেশ এবং দেবদাসকে তিনি লড়াই করতে হয় এর মধ্যে তো দেবদাসকে বেশ কিছুদিন মিথ্যা মামলাতে জেলেও ঢুকিয়েছে তার মা অসুস্থ হয়েও পড়েছে তাই এই ভাই সহ তাদের যারা নিজেদের তলার শক্তি কেন্দ্র প্রমুখ বা বুথ সভাপতি তাদেরকে আমি শ্রদ্ধা এবং স্যালুট আজকে এখানে আমাদের মধ্যে গৌতম পয়না আছেন আমাদের মধ্যে জেলার জিএস প্রার্থীর ইলেকশন এজেন্ট এবং শিক্ষাবিদ ভাতৃপ্রদীপ চন্দ্রশেখর মণ্ডল রয়েছেন আমাদের মধ্যে উত্তর কাঁচির মানব মাননীয় বিধায়িকা সুমিতা সিনাজি রয়েছেন আমাদের মধ্যে কনিষ্ক পণ্ডা রয়েছেন জেলা কমিটির সদস্য আমাদের মধ্যে ক্লাস্টার ইনচার্জ রাজ্যের সম্পাদক সাথী উমেশ রায় রয়েছেন রয়েছেন সর্বোপরি আপনাদের প্রার্থী নরেন্দ্র মোদীজির মনোনীত প্রার্থী বিজেপির প্রার্থী কাঁথি পৌরসভার প্রাক্তন পৌর প্রধান ভারতীয় জনতা পার্টির একজন নিচের তলার কার্যকর্তা যিনি তার পৌরসভার চেয়ারম্যানশিপ ছেড়ে গত সাড়ে তিন বছর ভারতীয় জনতা পার্টির জন্য ভারতীয় জনতা পার্টির কর্মীদের জন্য কাজ করেছেন সৌমেন্দু অধিকারী আমাদের দ্বিতীয় তৃতীয় সারিতে অনেক নেতা রয়েছেন প্রত্যেকের নাম আমি জানি যেহেতু আজকে আমার ছটি কর্মসূচি রয়েছে এবং এটার পরে আমাকে অর্জুন নগরে যেতে হবে তারপরে নন্দীগ্রামে মহাসমাবেশ রয়েছে এবং গতকাল রাত্রিবেলা একজন শিডুল কাস্টলির মাকে যার নাম রথিকান্ত আড়ি তাকে কিছু জঙ্গি জিহাদি নৃশংসভাবে নন্দীগ্রামে খুন করেছে সেখানে সমাবেশ আছে এবং চণ্ডীপুরে রোড র্যালিও আছে আমি আপনাদের কাছে যারা আমাদের অন্যান্য নেতা রয়েছেন প্রদীপ থেকে শুরু করে প্রদীপ মাইতি থেকে সুভাশিস মাঝি থেকে গৌতম পয়রা তো বলেইছি কোকন মেনার পলাশ ভাই আছেন অনেক সময় দিচ্ছেন বিষ্ণুপদ মাইতিও আছেন আমাদের প্রধান উপপ্রধান আছেন কামিনী খাটুয়া রাজারাম মাইতি আমি সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে একটা কথা আপনাদের বলতে চাই যে কাঁথিকে আপনাদেরকে নরেন্দ্র মোদীজিকে দিতে হবে কেন দিতে হবে তার কারণ এটা দেশের ভোট দেশকে সুরক্ষিত রাখার ভোট আর আমাদের মাননীয় নেতা যশ্রী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি বলেছেন তিরিশটা আমরা এবছর এই মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব আমি আপনাদের কাছে শুধু একটা কথা বলবো যে সন্ত্রাসমুক্ত পশ্চিমবঙ্গ আপনারা চান হ্যাঁ কি না আপনি বলুন তো ভারতবর্ষের এতগুলি রাজ্য আছে কোথাও এই ধরনের হিংসা হয় দু সালে বিধানসভা ভোটের পরে আজকে পর্যন্ত গত কয়েক মাস আগে ছত্তিশগড় রাজস্থান মধ্যপ্রদেশ মিজোরাম তেলেঙ্গানার ভোট ধরলে পনেরোটা রাজ্যে ভোট হয়েছে কোথাও কোনো হিংসা হয় না ভোটের বিরাট লড়াই হয় একে অপরের বিরুদ্ধে প্রতিযোগিতা হয় বাক্য বর্ষণ হয় পাল্টা অভিযোগ হয় সমালোচনা হয় প্রশংসা হয় প্রতিশ্রুতির কিন্তু ভোট মিঠে গেলে ভাই ভাই বোন বোন দাদা দিদি সবাই মিলেমিশে সব রাজ্যে থাকে সব পার্টি থাকে আর যিনি ভোটে যেতেন এমপি পঞ্চায়েত পুরসভা তিনি সকলের প্রতিনিধি হয়ে যান তার কাছে তারা ভোট দেয়নি তারাও আসে আর যার ভোটে তিনি জিতেছেন তিনিও আসেন তো এই একমাত্র রাজ্যে তৃণমূল কংগ্রেস এগারো সালে আমরাও ছিলাম বদলা নয় বদল চাই বলে হিংসার মুক্ত পশ্চিমবঙ্গ বেকার মুক্ত পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ নারী শিশু সুরক্ষিত পশ্চিমবঙ্গ দার্জিলিং হাসবে জঙ্গলমহল আরো বেশি হাসবে এই সমস্ত প্রতিশ্রুতি দিয়ে আসার পরে কিভাবে বিবর্তন হয়েছে আপনি দেখুন সব চাই পঞ্চায়েতে ভোট দিতে দেবে না ভাজা চাউলিতে কেউ ভোট দিতে পেরেছেন আপনারা পঞ্চায়েতে পারেননি যেখানে যেখানে ভোট হয়েছে আমরা অনেক জায়গায় জিতেছি আমরা আমরা হবে ভাই তারা উড়া করছো কেন আপনি জানেন তো একটু মাছের ওজন বেশি হলে একটু খেলিয়ে খেলিয়ে ধরতে হয় তারা উড়া করছেন কেন জন্মেঞ্জয়ী দোলাইকে যারা খুন করেছে তাদেরকে ছাড়ার কোনো জায়গা নেই জন্মেনজয়ী দোলাইয়ের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তার বিচার ভারতবর্ষে আইন করবে নন্দদুলাল মাইতি বিকাশ বেজকে কেউ অধিকার দেয়নি যে কাউকে খুন করার তাই আপনারা তাড়াহুড়া না করে দেখছেন না ছুটে পালাচ্ছে হাইকোর্টে গেছিল বেল রিজেক্ট হয়েছে সুপ্রিম কোর্টে আবেদন করেছে পেন্ডিং আছে এমন ঘুরতে ঘুরতে তিনশো দুয়ের মামলায় ভিতরে যাবে যখন আর কোথাও জামিন পেতে পারবে না কোথাও যেতে পারবে না আপনারা অপেক্ষা করে থাকুন আমি তো গুন্ডা সোজা করালো বর্ষা তো আছে জ্যেষ্ঠ মন্ডল শাহজাহানদের কোথায় তাদের তো দেখাই নেই আপনাদের আমি বলবো আপনারা উৎসবের মতো ভোট করুন সকাল সকাল বেরিয়ে যাবেন শনিবার ঝড়ের খুব একটা পূর্বাভাস নেই বৃষ্টি হতে পারে গাঁগঞ্জের লোক আমরা অসুবিধা নেই তা আপনাদের বলবো বেশি সংখ্যায় ভোট দিলে নরেন্দ্র মোদিজির কে প্রতি আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন হবে কারণ মোদিজি কি কি দিয়েছেন আমাদের আগের বক্তা চন্দ্রশেখর মন্ডল বা উমেশ রায়রা আপনাদের সবিস্তারে বলেছে সুমিতা দিদি ভাই বা সৌমেন্দুরা তারা কেবলমাত্র সংক্ষেপে আবেদন করেছে আমার তাড়াহুড়া থাকার জন্য আমি আপনাদের কাছে বলবো ভারতীয় জনতা পার্টি বিকাশের নামে উন্নয়নের নামে ভোট চাইছে মোদীজি যা যা কাজ করেছেন তার সাথে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন আগামী বছর তিনি নলবাহিত পাঁচ পানীয় জলের সাথে নলবাহিত রান্নার গ্যাস মায়েদের দুয়ারে পাঠাবেন নরেন্দ্র মোদীজি বলেছেন চার কোটি ঘর হয়েছে আরো তিন কোটি বাড়ি তিনি দেবেন নরেন্দ্র মোদী বলেছেন আপনারা যে ফ্রি রেশন পান প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে আরো পাঁচ বছর মাথা পিছু পাঁচ কেজি করে চাল গম আটা এই কর্মসূচি চালু থাকবে নরেন্দ্র মোদিজি বলেছেন সত্তরের বেশি বয়স হলে সমস্ত প্রবীণ প্রবীণা তার আর্থিক সংগতি যতই থাকুক না কেন ছেলে বৌমা আত্মীয়ের উপর নির্ভর করে চিকিৎসা করাবেন না আমি করাবো আমার নাম নরেন্দ্র মোদী তিনি এই গ্যারেন্টি দিয়েছেন আর আমরা পশ্চিমবঙ্গে বলছি যে তিরিশটা পদ্ম হলে বিজেপি সরকার তৈরি হবে ডবল ইঞ্জিন ডবল ইঞ্জিন সরকার হলে কি কি পাবেন আপনারা আপনারা ত্রুটিমুক্ত আমাদের চাকরির পরীক্ষা পাবেন ত্রুটি মুক্ত ওএমআর এবং মেধা অনুযায়ী যা রেলে হয় এবং চাকরির পরীক্ষায় আগে দেড়শো টাকা ছিল অ্যাপ্লিকেশন ফি মমতা ব্যানার্জি এখন পাঁচশো টাকা করেছেন আমরা বিহারের মতো চাকরির পরীক্ষার এক্সাম ফি নেব না আমরা রতন টাটা এবং তার গ্রুপকে মমতা ব্যানার্জীর কৃতকর্মের প্রায়শ্চিত্ত করে হাতে পায়ে ধরে বাংলায় এনে শিল্পের জোয়ার আমরা চালু করব আমরা আধুনিক শিক্ষার ব্যবস্থা করব এবং আট হাজার দুশো স্কুল মমতা ব্যানার্জি বন্ধ করে দিয়েছেন আমরা সেই স্কুল পুনরায় চালু করবো যেখানে ইংরেজি অঙ্ক যেখানে ভালো লাইব্রেরি ল্যাবরেটারি থাকবে কম্পিউটার শিক্ষা থাকবে শারীরিক শিক্ষা থাকবে এবং আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উপযুক্ত তৈরি করব আমরা সরকারি কর্মচারীদের পুলিশ কর্মীদের স্বাস্থ্যকর্মী সহ সকলকে আমরা কেন্দ্রীয় হারে মহার্গ ভাতা দেব পেনশনার্সদেরও দেব আমরা নারী সুরক্ষায় বিশেষ আদালত গঠন করে মহিলাদের উপরে চরমতম অত্যাচারের সাজা তিন মাসের মধ্যে দেওয়ার ব্যবস্থা করব ভারতীয় জনতা পার্টি এই অঙ্গীকার দিচ্ছে ভারতীয় জনতা পার্টির আসামের সরকার আড়াই হাজার টাকা আমাদের মায়েদের হাতে দেয় অ্যাকাউন্টে মধ্যপ্রদেশের লাডলি বহিনে আগে দেড় হাজার ছিল এখন তিন হাজার হয়েছে আমরা অন্নপূর্ণা যোজনা চালু করে মা দিদি বোনেদের মাসে তিন হাজার টাকা করে দেব ভারতীয় জনতা পার্টির সরকারকে পশ্চিমবঙ্গে আনলে ভজনলাল শর্মা রাজস্থানের মুখ্যমন্ত্রীর মতো সাড়ে চারশো টাকার গ্যাস পশ্চিমবঙ্গের জনগণ পাবে আর প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনাতে যোগী আদিত্যনাথ জি মোদিজি ছ হাজারের সঙ্গে রাজ্যে ছ হাজার দেন আমরাও সেই স্কিম চালু করব আমাদের ছত্তিশগড়ের সরকার মা তারি যোজনাতে মহিলাদের এককালীন বারো হাজার টাকা একবারে দেয় বছরে সাথে সাথে একত্রিশশো টাকা কুইন্টালে ধান কেনে সরকার সরাসরি ধান কেনে আমাদের সরকার আমরা কৃষকদের সারের কালোবাজারি বন্ধ করে সরাসরি ধান ক্রয়ের ব্যবস্থা করব। বাংলাকে হিংসা মুক্ত করে গণতন্ত্র প্রতিষ্ঠা করব বহুদলীয় গণতন্ত্রে সব দল থাকবে মানুষ সবার কথা শুনবে একজনকে বাকিদের হারাবে আমরা ভারতীয় জনতা পার্টি সরকার এলে যে যার ধর্ম পালন করবে সরকারি সরকারি দল তোষণের রাজনীতি করবে না দুর্গাপূজার বিসর্জনের দিন পরিবর্তন করা স্কুলে সরস্বতী পুজো বন্ধ করা গীতা পাঠে বাধা দেওয়া রামনবীর মিছিলে আক্রমণ করা এই ব্যবসাগুলো বন্ধ করব আমরা পশ্চিম বাংলায় পশ্চিম বাংলায় আমরা মানুষের ধর্মীয় অধিকার আমরা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব আজকে সংখ্যালঘুদের বলবো যোগীজি সাত বছর মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশে দেহবন্ধ মাদ্রাসা বন্ধ হয়নি কেন হয়নি তারা বন্দে মাতরম বলেন জাতীয় পতাকা তোলেন বলে আজকে রাজস্থানে আমাদের সরকার কয়েক মাস হয়ে গেছে আজমির শরীফে কেউ তালা লাগায়নি ভারতে থাকতে গেলে ভারত মাতা কি জয় বলতে হবে বন্দে মাতরম বলতে হবে জাতীয় সঙ্গীত গাইতে হবে ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট পালন করতে হবে কারোর সঙ্গে কোনো সমস্যা নেই পাকিস্তান ক্রিকেট খেলায় জিতবে আমি বোম ফাটাবো আর আমরা চুরি পরে তোমাকে বসে দেখব এ জিনিস হবে না আর কেন বিজেপি কে ভোট দেবেন তার কারণ নরেন্দ্র মোদী অর্থনীতিতে ভারতবর্ষ পৃথিবীতে আমাদের দেশকে তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশ করবে নরেন্দ্র এলে না ফেলে অকুপাই ভারতে আমরা নিয়ে আসব অখণ্ড ভারত পূর্ণাঙ্গ ভারত আমরা তৈরি করব মায়েরা রান্না ছেড়ে এখানে এসেছেন গরমে মা দিদিবন আপনাদের বলি হ্যাঁ সন্দেশ বদলা হবে না হবে না বদলা ছাপ্পান্ন বছরের শিডুল কাস্ট মহিলাকে মাঝরাত্রে মেরে দিল রথিকান্ত হাড়ি তার বদলা হবে না তার ছেলেকেও মেরেছে বিজেপি কার্যকর্তা সঞ্জয় হাড়ি আমি কলকাতার প্রাইভেট হসপিটালে ভর্তি করেছি দুটোর সময়ে ঘটনা আমি ভোর চারটে থেকে সারা রাত্রি না ঘুমিয়ে মনিটারিং করে সাতটার মধ্যে সঞ্জয়কে ভর্তি করিয়ে দিয়েছি কলকাতার হসপিটালে বদলা নেবেন না ভোট খুব সুন্দর হবে অলরেডি প্যারামিলিটারি ভাজা চাউলি কুমির দায় ঢুকে গেছে আজকের রাত্রির পরে আরো ঢুকবে কালকের পরে ছাউনি হবে উতে বুতে প্যারামিলিটারি সব অঞ্চলে কুইক রেসপন্স টিম একটিও গুন্ডামি করলে লাঠাও সৌদ রেডি আছে লাঠাও সৌদ রেডি আছে আমি সেদিনকে কেশপুরে আমাকে আটকে ছিল আমি নিজে দাঁড়িয়ে থেকে হাঁটিয়েছি ওদেরকে কুকুরের মতো পালিয়েছি আমাকে একজন ফোন করলো আমি তখন দুর্মুট পেরেছি যে লাভ লাবণ্য বাজারে গোটা কতক চোরা মূল নাকি দাঁড়িয়ে আছে আমি গাড়ির কাঁচটা নামিয়ে দেখলাম সব পয়াকারে পা পালিয়ে গেছে আপনারা কাকে ভোট দেবেন নরেন্দ্র মোদীর প্রার্থীকে টেস্টেড এবং ট্রাস্টেড বর্ষিয়ান সিসির অধিকারীর আশীর্বাদ যার উপর আছে তাকে একটা টাওয়ারের তেল চলকে একটা টাওয়ারের তেল কাকে পাঠাবেন ভাবতে হবে আপনাদের মাঝখানে তো আমি থাকলাম বিশ্বাস করেন তো ভরসা করেন তো আমি লক্ষণ শেঠকে হারিয়েছিলাম সিপিএমের বাজারে আবার মমতা ব্যানার্জিকে হারিয়েছিলাম যখন উনি দুশো এগারো সিতে দিচ্ছেন আমি কথা শেষ করবো অর্জুন নগরে আমাকে যেতে হবে বার্তা দিতে হবে আপনাদের কাছে আমি কয়েকটা জিনিসের উপরে বলে শেষ করবো রামকৃষ্ণ মিশনের অপমান বদলা নেবেন না ইস্কনের অপমান বদলা নেবেন না ভারত সেবাশ্রম সংঘের অপমান বদলা নেবেন না রামনবমী দিবসকে দাঙ্গা দিবস বলে হিন্দুদের অপমান বদলা নেবেন না বদলা নেবেন না বিরোধী দল নেতা তার বাড়িতে পুলিশের হামলা বদলা নেবেন না আমি আপনাদের আত্মীয় নই আমি মেদিনীপুরের ভূমিপত্র নই ওদের ওই মোটা পার্থ দেড়শো কেজি ওজন মমতার পার্থ দা তার কচি বান্ধবী ওর পিতা তার বাড়ি থেকে একান্ন কোটি পায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আর বিরোধী দলনেতা আপনাদের শুভেন্দুর বাড়ি থেকে লেবুনু নাদা নিয়ে ওদের যেতে হয় কাজ কলা করে এর বদলা নিতে হবে আমার যত পরিচয় হোক না কেন আমার প্রথম পরিচয় আমি আপনাদের ভূমিপুত্র আমাকে বলেছে মানে আপনাকে বলেছে আপনাকে বদলা নিতে হবে এবং ভোট শান্তিপূর্ণ হবে দল বেঁধে ভোট করবেন সন্দেশ খালির বদলা নেবেন কত নম্বর ইভিএম এ কত নম্বর ইভিএমে টিভবেন কত নম্বর ইভিএম এ টিভেন জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম কোভিডের ভ্যাকসিন দিলো কে ঘরে ঘরে রেশন দিচ্ছে কে ঘরে ঘরে রেশন দিচ্ছে কে রাম মন্দির দিলো কে তিনশো বাতিল করলো কে ট্রিপল টালা খতম করলো কে তাই তো বলি প্রধানমন্ত্রী করবেন কাকে যেবার প্রধানমন্ত্রী করতে নরেন্দ্র মোদিকে ভোট দেন সোমেন্দ্র অধিকারী কে ভোট দেন এক নম্বর বোতাম টিপে ভোট দেন আর নন্দন তার গুষ্টি কে বলে গেলাম হিসাব হবে হিসাব হবে হিসাব হবে হিসাব হবে আমি অনেক লম্বা লম্বা মস্তান দেখেছি তোমাদের মতো ছোট পাতি মস্তানকে আমি বুঝে নেব জয় শ্রী রাম জয় শ্রী রাম জয় জয় শ্রী রাম ধন্যবাদ জ্ঞাপন করি মেদিনী